والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. تکبیر میں کلمہ میں نمازوں میں اذان میں، تکبیر میں کلمہ میں نمازوں میں اذان میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔
फरमाते हैं आदम के मुझे खुल्द तेरे में लिखा हुआ तू बाब मेरा नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मेरा नाम मुहम्मद। है मीम महबूब अमद लक़ इशारा, है मीम महबूब अमद लक़ इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। আব্দুল্লাহপুর বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট দিনদার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় আমাদেরকে দ্বীনি মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া দেব আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল সাকলাইন, ইমামুল মুরসালিন, শফি আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিউল আরব ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফি মাহশর, সাকি কাউসার, আকায়ে নামদার, মদিমক্কা তাজদার, আফতাব নবুয়ত, সাইয়্যিদুল মখলুকাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত আয়াত থেকে একখান আয়াত তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে একখানা বাণী আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এর সমন্বয়ে কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত জ্ঞান সম্পন্ন মানুষ আছে, সকল জ্ঞান সম্পন্ন মানুষ সে যে কোনো কাজ করুক না কেন, সেই কাজের পেছনে তার একটা উদ্দেশ্য থাকে। কেউ যদি বাড়ি বানায়, ওই বাড়ি বানার পিছনে একটা উদ্দেশ্য থাকে, সে এই ঘরের মধ্যে থাকবে, খাইবে, ঘুমাবে। বিপরীত হলো পাগল, সে যে কোনো কাজ করুক না কেন, সেই কাজের পিছনে তার কোনো উদ্দেশ্য থাকে না, কারণ তার কি নাই, জ্ঞান নাই। মহান রব্বুল আলামিন মানুষের জ্ঞানের ঊর্ধ্বে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই, সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। মুমিন যদি খায় সেটাও ইবাদত, ঘুমায় সেটাও ইবাদত, তবে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত কেন রে মুমিন? মুমিন যদি খায় সেটাও ইবাদত। নামাজ ছাড়া বাকি রোজা আছে, রোজার ক্ষেত্রে কেউ যদি রমজান মাসে অসুস্থ থাকে তাহলে রমজানের রোজা তার উপর ফরজ না। কারো কাছে টাকা নাই তাহলে তার উপর হজ ফরজ না। কারো কাছে টাকা আছে কিন্তু নেশাব পরিমাণ মালের মালিক না, তাহলে তার উপর যাকাত ফরজ না। কিন্তু নামাজ এমন একটা ইবাদত, যতক্ষণ পর্যন্ত কোন মুমিনের জান থাকবে ততক্ষণ পর্যন্ত তার থেকে নামাজ সাকেত হবে না। মুমিন যদি দাঁড়িয়ে নামাজ না আদায় করতে পারে, বসে বসে নামাজ আদায় করবে। যদি বসে না আদায় করতে পারে, শুয়ে শুয়ে আদায় করবে। যদি তাও না হয় তাহলে ইশারা ইশারা নামাজ আদায় করবে। নামাজ ধনী নাই, বড় লোক নাই, প্রেসিডেন্ট নাই, চেয়ারম্যান নাই, সবার উপরে ফরজ। যতক্ষণ পর্যন্ত কোন মুমিনের জান থাকবে ততক্ষণ পর্যন্ত তার থেকে নামাজ সাকেত হবে না। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত করে মুমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তুমি দুনিয়ায় খাইছো কিনা, ঘুমাইছো কিনা, বিল্ডিং করছো কিনা, সেটার হিসাব নেওয়া হবে না, নামাজের হিসাব নেওয়া হবে। একটু খাবি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। কঠিন হাসরের ময়দানে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত।
ইবাদত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন, যদি কোনো ব্যক্তি দিনের পাঁচ বেলা যদি কেউ দিনের বেলা যদি পাঁচবার কেউ যদি গোসল করে, তাহলে তার মধ্যে কোনো, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। তদ্রূপ কোনো মুমিন যদি দিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না।